নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আমি স্বপ্না, আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাই। আমার চ্যানেলের নাম আমার চ্যানেলের নাম Swapna vlogs. আমি সকাল থেকে যা যা কাজকর্ম করলাম সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। আমিও পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এখানে ডিম রান্না করা হয়েছে। ডিমগুলো কিভাবে রান্না করলাম দেখতে থাকো। কিছু কিছু ভিডিও স্কিপ হয়ে গেছে, দিতে পারলাম না, তার জন্য অনেকটাই দুঃখিত। দেখো ডিমের জন্য এখানে মশলাগুলো কষানো হয়ে গেল। মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেই। বন্ধুরা দেখো, মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝুল দিয়ে দেব ডিমের। ঝুলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো সবাই। দেখো ডিম দেওয়া হয়ে গেল। এখন ঝুলটা নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। ডিমের ঝোলের রেসিপিটা কেমন লাগলো দেখতে বন্ধুরা সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। তারপর এখানে চিকেন নেওয়া হয়েছে দেড় কিলোর মতো। চিকেনগুলোকে এখন রান্না করে নেব, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে বন্ধুরা। সবাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দেখো, চিকেনের জন্য আলুগুলো লাল করে ভেজে রাখা হয়েছিল। তারপর চিকেনটা কষানোর সময় আলুগুলোকে, ভাজা আলুগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। আজকে আর বেশি বক বক করবো না বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখানে চিকেনটাকে ম্যারিনেট করা হয়েছে। চিকেনগুলোকে এখন বসিয়ে দেওয়া হবে। কত আর ভিডিওতে বক বক করব, কারণ আমাদের ভিডিও তো কোনো ভাইরালও হয় না। কবে যে ভাইরাল হবে জানি না, কষ্ট তো করেই যাচ্ছি। দেখো, চিকেনের জন্য পেঁয়াজগুলো তেলে দেওয়া হয়েছে।
ভিডিওটা সবাই দেখতে থাকো। ভিডিও দেখে ভিডিও শেষে শেষ মুহূর্তে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে, তখনই দেখা হবে। এখন আর ইচ্ছাও করছে না ভিডিও দিতে। দেখতে থাকো সবাই। ভিডিও তো কোনো ভিউজও নেই, নিজে যতটুকু পারছি সব কিছুই নিজে নিজে করে করছি। জানি না কার কাছে কেমন লাগে ভিডিওগুলো। সবাই বন্ধু হয়ে পাশে থেকে যেও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার চিকেনের ঝোলটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেব। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, তারপর চিকেনের ঝোলটা নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। আজকে আর কিছু বলবো না। দেখো আমার চিকেনের ঝোলটা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। চুলাটাকে অফ করে দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী নিত্য নতুন টাটা, বাই বাই। আমি ভিডিওটা।